রাতের আকাশে যে আলোকবর্তিকা আমাদের স্বপ্ন দেখায়, সেই চাঁদের জন্ম কিভাবে হয়েছিল? 4.5 বিলিয়ন বছর আগে, যখন আমাদের সৌরজগৎ এখনও শিশু ছিল, একটি মঙ্গল গ্রহের আকারের গ্রহ নাম থিয়া পৃথিবীর সাথে মহাসংঘর্ষ করে। এই ভয়ঙ্কর ধাক্কায় পৃথিবীর বুক থেকে ছিটকে বেরিয়ে আসে লাভা গলিত পাথরের টুকরো। সেগুলো মহাকাশে ঘুরতে ঘুরতে একত্রিত হয়ে গঠন করে আমাদের চাঁদকে। এই জায়ান্ট ইম্প্যাক্ট থিওরি আজ বিজ্ঞানীদের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। চাঁদ পৃথিবীর থেকে 100 গুণ হালকা, প্রতি বছর 3.8 সেমি দূরে সরছে।
Motion
চাঁদ না থাকলে পৃথিবীর দিন হতো মাত্র 6 ঘন্টা। চাঁদের আরও রহস্য জানতে চাও? তাহলে এখনই সাবস্ক্রাইব করো। প্রতি সপ্তাহে নতুন মহাকাশের গল্প। বেল আইকন টিপে থাকো, যাতে কিছুই মিস না করো। চাঁদ।